নমস্কার বন্ধুরা, আমি পারমিতা, সকলকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। কি ভালোবাসি বলতে চান, সরি বলতে চান, আর নাকি নিজেকে সেরা রাঁধুনি ভাবতে চান? তাহলে চলুন বানিয়ে নিন এই মশালা ম্যাগি। আমি বলছি যে যে এই রেসিপিটি খাবেন অনেক দিন এর স্বাদ আর আপনাকে মনে রাখবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাচ্ছি। প্রথমে ম্যাগিটাকে সেদ্ধ করে নেওয়ার পালা। বেশি কিছুই না, জলটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে জাস্ট ম্যাগিটা দিয়ে 2-4 মিনিট ঢেকে রাখবেন। হয়ে গেল ম্যাগি সেদ্ধ। এইবার ম্যাগিটা জল ঝরিয়ে নিয়ে খানিকটা সাদা তেল মিশিয়ে রেখে দেবেন। ব্যাস, এইবার আমরা কড়াইতে অল্প একটু তেল দিয়ে তার মধ্যে দুটো ডিম ফাটিয়ে নেব। ডিম দেওয়াতে কিন্তু কোনো কার্পণ্য করা যাবে না। এইবার সেই কড়াইতেই আমরা সামান্য সাদা তেল দিয়ে পছন্দের মতো সবজি, আমি এখানে গাজর, বিনস, পেঁয়াজ আর ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি খানিকটা লঙ্কা কুচি। সেই সবজিগুলো ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এই সময় গ্যাসটা একটু হাই ফ্লেমেই রাখবেন। খুব বেশি ভাজা ভাজা হয়ে গেলে ম্যাগি আবার খুব একটা ভালো লাগে না। তাহলে চলুন আমরা সবজিগুলো ভেজে নিই। আর যাদের আমার রেসিপিগুলো পছন্দ হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকল বন্ধুদের অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তাহলে চলুন আবার রান্নায় ফিরে যাই। সবজিটা খানিকটা ভাজা হলে দিয়ে দেবেন হাফ চামচ মতো সোয়া সস, এখানে হাফ চামচ মতো চিলি সস আর প্রায় 2 চামচ আমি টমেটো সস দিয়েছি, আর দিয়েছি হাফ চামচ মতো নুন। প্রত্যেকটা সসেই যেহেতু সামান্য নুন আছে, তার জন্য নুনটা একটু বুঝেই ব্যবহার করবেন, একটু কম দিলে অসুবিধা নেই। এইবার সমস্ত সবজি আর সস ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব ম্যাগি। যেহেতু আমরা তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই ম্যাগি কিন্তু ঝরঝরেই থাকবে। চলুন এইবার ভালোভাবে ম্যাগিটা মিশিয়ে নিলেই আমাদের রান্না কিন্তু অর্ধেক কমপ্লিট। এইবার দিয়ে দেব মশলা। ম্যাগি মশলা আমি এখানে 3টে দিয়েছি, আপনারা দুটোও দিতে পারেন। ম্যাগির পরিমাণ অনুযায়ী মশলাটা দিয়ে দেবেন। ব্যাস, আর বেশি কিছু করার নেই। এইবার খানিক নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব ওপর থেকে একখানা চিজ।
কিছুই না, যুগ বদলাচ্ছে, তাই আমাদেরকেও এখন এইসব খেতে হবে, তাই আমরাও একটু চিজ দেব। আর হ্যাঁ, দিয়ে দিয়েছি খানিকটা লেবুর রস। চিজ না দিলেও চলবে, কিন্তু লেবুর রসটা দিলে একটা টকটক ভাব আসবে, খেতে ভালো লাগে। ব্যাস, আমাদের ম্যাগি রেডি। এইবার নিজে খান আর সবাইকে খাওয়ান, দেখবেন পুরো পরিবার একদম খুশি হয়ে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। নিন, তাড়াতাড়ি করুন, ম্যাগি কিন্তু দেখতে দেখতেই শেষ হয়ে যাবে। নমস্কার।